Noor City-তে আয়ান ছিল এক সাধারণ ছেলে, কিন্তু এক রাতে ইতিহাস তাকে ডাক দেয়। কিন্তু এক রাতে সব বদলে যায়।
বাবার রেখে যাওয়া এই কম্পাস, এটা দিক দেখায় না, সময় দেখায়।
বাবার রেখে যাওয়া এই কম্পাস জ্বলে ওঠে।
এটা দিক দেখায় না, সময় দেখায়।
শহরের নিচে ছিল ইতিহাসের আর্কাইভ।
সবাই ইতিহাস দেখতে পারে না। কিছু মানুষ ইতিহাস দখল করতে চায়।
আয়ান লড়াই করে না, সে থামে।
এখন সে ইতিহাস বদলায় না, রক্ষা করে। সব শক্তি ব্যবহার করার জন্য নয়।